হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এখন বাজে বিকাল পাঁচটা। তোমাদের দাদাভাই, আমি, মামাম আর আমাদের সাথে যারা গিয়েছিল সেই পুচকুগুলো কিন্তু এখন এখানে হোটেলের গ্রাউন্ড ফ্লোরে বসে আছি, কারণ আমরা একটুখানি বেরোবো আর ফটোশ্যুটও করার ছিল, সেই জন্য একটুখানি সাজুগুজু করে নিয়েছি। আজকে পুরীতে আমাদের লাস্ট দিন, রাত্রেবেলা আমাদের ট্রেন ধরতে হবে, তো মোটামুটি যতটুকু ঘোরার এখন ঘুরে নিতে হবে। আর মামাম দেখো সুন্দর একটা ফুলের তোড়া আমার হাতে দিল। তারপর আর কি সমুদ্রে চলে এসেছি। সমুদ্র না গেলে ভালো লাগে বলো? আজকে আমাদের শেষ দিন তো পুরীতে, তো খুব এনজয় করলাম আমরা। আর সমুদ্রে এসে আমারও খুব ভালো লাগছে, কারণ আবার জানি না কবে আসবো, ভগবান কবে আমাদের কপালে রেখেছে সমুদ্রে যাওয়া। তো খুবই ভালো লাগছিল। আর যেহেতু শাড়ি পরে গিয়েছি সেই জন্য বেশি একটা আমি জলে নামিনি ভয়ে, কারণ ভিজে যেতে পারে। আর এখন হচ্ছে পড়ন্ত বিকেল, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আর জুতো তো দেখো, আমার জুতোটা তো নিয়ে চলে যাচ্ছিলো, কোনো রকমের জুতোটা আটকেছি। মানে এত জোরে জোরে ঢেউ আসছে, দেখো আমিও ভয় পাচ্ছি, কারণ শাড়ি পরে গেছি, শাড়িটাও ভিজে যেতে পারে। তোমাদের দাদাভাই বলছে বেশি দূরে যেও না, শাড়ি ভিজে ভিজে যাবে। আর আমরা সব উপরে থেকে থেকে ঢেউটা অনুভব করছিলাম, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর এখন মোটামুটি ঢেউটেউ খাওয়া কমপ্লিট, একটুখানি বেশ ওখানে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করলাম। তারপর আর কি তোমাদের দাদাভাই দেখো মাম্মামকে নিয়ে যাচ্ছে, আমি ভিডিও করছে বলে আমার ব্যাগটাও তোমার দাদাভাই বললো আমার কাছে দাও। আর আইসক্রিম দোকান দেখতে পেয়েছে মাম্মাম, দেখা যাক কী হয়। তো দেখো এখানে মোটামুটি লোক আসতে শুরু করছে। সন্ধ্যাবেলা এখানে প্রচণ্ড ভিড় হয়, অনেকে ঘোড়ায়ও চড়ছে, কিন্তু আমার ঘোড়ায় চড়তে ভীষণ ভয় ভয় লাগে বলে আমি ঘোড়ায় চড়িনি, মামামকেও চড়াইনি। আর দেখো বলতে না বলতেই দেখো আইসক্রিম নিয়ে বসে আছে তোমাদের দাদাভাই আর মামাম, সবার জন্য যদিও কিনেছে। আমি বলছিলাম আমার আইসক্রিমটা কোথায়, কারণ প্রচণ্ড গরম এখানে, আর যেহেতু বালি চারিদিকে, দুপুরের টাইমটা এখানে পা দেওয়া যায় না, এত পরিমাণ গরম থাকে। তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো। যেহেতু রাতে আমাদের ট্রেন আছে সেই জন্য বেশি করে খাওয়া দাওয়া করে নিতে হবে। আর মামামের জন্যও খাবার আমি নিয়ে নিয়েছি, বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। দেখো এখানকার বিরিয়ানিটা আমি কখনো খাইনি, তো দেখা যাক এইখানকার বিরিয়ানিটা কেমন টেস্টি হয়। বেশি একটা অয়েল দেখতে পাচ্ছি না, বিরিয়ানির মধ্যে যে ঘি টি থাকে আমাদের কলকাতাতে সেরকমই না, কিন্তু বিরিয়ানির পরিমাণটা অনেকটাই দিয়েছে, পুরো এক হাঁড়ি বিরিয়ানি দিয়েছে। তো বিরিয়ানিটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। আমরা বাঙালি ভাই, আমার চামচে করে বিরিয়ানি খেয়ে আমার পোষায় না, আমার হাত দিয়েই বেশি ভালো লাগে। তো চিকেন লেগ পিস থেকে চিকেনটা তোমাদের দাদাভাইকে তুলে তুলে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো রুটি নিয়েছে, রুটি আর চানা মশলা। ও বললো বিরিয়ানিটা খাবে না। তো মামামও বসে পড়েছে, মামাম একটু একটু করে রুটি খাচ্ছে, ও বিরিয়ানি খাবে না বললো। কিন্তু এখানকার বিরিয়ানি না আতরটা নেই, আমাদের কলকাতার বিরিয়ানিতে যে সুন্দর আতরের গন্ধ পায় সে কিন্তু এখানে বেশি আতরের গন্ধ নেই। তো মোটামুটি ভালোই টেস্টি ছিল। তোমাদের দাদাভাই রুটি আর চানা মশলা খেয়ে নিল, মামামের জন্য খাবার নিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।